আছে জানিয়ে আপনাদের সামনে এসেছেন। চলুন আমরা কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
আহ, কি নাম বোন?
চাঁদনি।
চাঁদনি, বাহ, চাঁদের মতন লাগছে আপনাকে।
হুম।
তো দেশে বাড়ি কোথায়?
হ্যাঁ, দেশের বাড়ি নাটোরে।
নাটোরে। এত দূরে।
না, পরিবারে মা আছে, ছোট একটা ভাই আর আমি।
আহ পরিবারে কে কে আছে? মা, ছোট ভাই আর আপনি।
হুম।
আসলে আহ, কি করেন বোন একটু যদি বলেন?
আগে বাসা বাড়িতে কাজ করতাম, এখন আর বাসা বাড়িতে কাজ করি না। এখন মানুষের দোকানে কাজ করি, মেশিন এর কাজ, সেলাই মেশিন এর কাজ করি মানুষের দোকানে।
আচ্ছা, কত টাকা বেতন পান?
বেতন নয়, দিন দেয় দুইশো তিনশো, যেরকম কাজ সেরকম টাকা, দিনের টাকা দিনে।
আচ্ছা, এটা কতদিন ধরে করেন?
কতদিন ধরে এক বছর ধরে করতেছি এখন। আর আগে মনে করে বাসা বাড়িতে কাজ করতাম, এখন আর বাসা বাড়িতে যাই না।
আপনি এত সুন্দর হয়েও এখনো বিয়ে হয়নি, বাসা বাড়িতে কাজ করেন, এটা কি বিশ্বাস করবে?
ভাইরা বিশ্বাস করা তো দরকার, মানুষ কষ্ট না করলে কি বাসা বাড়িতে কাজ করে? অনেক কষ্ট আছে বিধায় তো বাসা বাড়িতে কাজ করি, কারণ মাটাও অসুস্থ, দেখার মতন কেউ নাই আল্লাহ ছাড়া। বাবাও ছিল ছোট রেখে চলে গেছে, এই পর্যন্ত আমার সঙ্গে আর যোগাযোগ নাই, আমাদের সঙ্গে আর কথাবার্তা বলে না। আর যে সে অনেক আছে আমরা এখনো ঠিক মতন জানি না, ছোট ছোট রেখে চলে গেছিল, তার সঙ্গে আমাদের যোগাযোগ নাই। এখন একটা ছোট ভাই আছে, ভাই নিয়ে মা নিয়ে আছে, অনেক কষ্ট দিন তার মাটাও আমার অসুস্থ, হাতের সমস্যা।
কিভাবে আপনার বাবা চলে যায় আসলে?
কিভাবে চলে গেছে, ওই আমরা ছোট ছোট থাকতে মনে করো যে প্রেম শাদী প্রেম টেম করছে হয়তো, করে বিয়ে শাদী করে চলে গেছে।
আপনার মায়ের সাথে কি হয়েছিল একটু যদি।
আমি তো জানি না ঠিক মতন ভাই, তখন আমি ছোট ছিলাম, অতটা জ্ঞান ছিল না। এখন হইলে তো আর যাইতে দিতাম না। আর তখন মনে করো ছোট ছিলাম, বুঝতাম না সেরকম। আর মা যখন ভালো ছিল মাই কাজ করে খাওয়াইতো, আমাদের চলাইতো। মাটা অসুস্থ হওয়ার পর থেকে মা যায় না, এখন নিজেই কাজ করি, বাসা বাড়িতে কাজ করি। ছোট ভাইকে মনে করো যে আগে স্কুলে পড়াইতাম, এখন আর সেরকম সমর্থ নাই দিতে ওরাও পড়াতে পারে না। অনেক কষ্ট দিনকাল মনে করে যাইতেছে।
আপনি পড়ালেখা কেন করেননি?
ওই নাই, ছোট থাকতে বাবা নাই, আর যতটুকু পড়ছিলাম মা যতটুকু সমর্থ ছিল পড়াইছে। এখন মাটা অসুস্থ হওয়ার পর থেকে নিজেই মার সঙ্গে সঙ্গে কাজ করতাম, মাও কাজ করতো, নিজেও করতাম, নিজের টাকায় সংসার চলতো, মার টাকা ঘর ভাড়া দিতাম, এমনি সংসার চলতো। এখন মনে করো মা অসুস্থ হওয়ার পর থেকে একলা হাতে ভাই আমি সংসার চালাইতে পারতেছি না, অনেক কষ্ট দিনকাল যাইতেছে আমার।